কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটে নিয়ে এলাম, দুটো বেচছে আর একটা আছে।
তিনটে নিয়ে এসেছেন, দুইটা বিক্রি করে ফেলেছেন। মাশাআল্লাহ, লাভ হচ্ছে?
হ্যাঁ,
বাজার কেমন আজকে?
বাজার ভালো।
বাজার ভালো। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 82।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু হাড্ডি গাভী গরুর দরদাম জানানোর চেষ্টা করব, যেগুলো খামার উপযোগী আপনি নিয়ে এই গরুগুলা কিনে 1 থেকে 1.5 মাস 2 মাস পুষে মাংস করে বিক্রি করে দিতে পারবেন। সেই গরুগুলোর দরদাম জানাবো, কেমন দামে বিক্রি হচ্ছে আজকের হাটে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন গরু?
গরু দুটো নিলাম, একটা বেঁচেছে,
একটা বেচেছেন, লাভ হয়েছে?
হয়েছে কম বেশি।
কত?
ও তো শুনতে গেলে
1000 না বেশি?
হয়েছে।
বাজার ভালো আজকে?
বাজার ভালো, গরুর দাম বেশি।
এটা কত? এটা কত?
চাষি 42,
42। দাঁতে কয়টা?
4 দাঁত,
4 দাঁত। কেমন দাম হচ্ছে আজকে?
ওই 30 32 35 ভেঙে
30 32। বেচার খেয়াল
35।
35 হলে। দর্শক এটা 35 হলে সেল করে দেবে। 35,000 টাকায় গাভী গরু কিন্তু এটা, হ্যাঁ 35,000 টাকা। আমরা আরো কিছু গরু দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে বাপ।
কয়টা নিয়ে এসেছেন গরু?
দুটো।
দুইটা। বেচেছেন একটা?
না,
একটা বেচেন নি। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 82।
82 চাওয়া। দাঁতে কয়টা?
দুটো।
দুই দাঁত। ওজন কেমন? ওজন
ও কত হবে? 2.5 মণ মতো হবে।
2.5 মণ। কত দাম চাচ্ছেন?
82।
82 চাচ্ছেন। কত বলছে আজকে দাম?
ওই 70, 2000 কম বলছে, 70 বলছে।
68 বলছে, তাই তো? খেয়াল কত?
খেয়াল আছে 75।
75 খেয়াল। দর্শক 75 হলে সেল করে দেবে এটা, 75,000।
হ্যাঁ হ্যাঁ।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কত চাচ্ছেন?
ও ভাই গরুটা আছে 85,
85। দাঁতে কয়টা?
দাঁতে 4 দিয়ে।
4 দাঁত। ওজন কেমন হবে?
ওই 3 মণ হবে না?
3 মণ। 3 মণ হবে?
হবে।
দর্শক বলছে 3 মণ হবে। খেয়াল কত?
জি ভাই, বেচার খেয়াল ভাই 70।
বেচার খেয়াল কত? 70। কত বলছে আজকে?
জি, ওই বলছে হলো 65 66 67 বলছে।
65 66।
আমরা এখন বাজার খারাপ তো, শেষ বাজার এখন 70 72 বেশি।
70 72 হলে সেল করে দেবে দর্শক।
কোন দাম
ভাই ম্যাশিং পাবানান ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কত দাম দিয়েছেন গরু?
গরুর দাম চাচ্ছি 82,
82 চাওয়া। দাঁতে কয়টা?
4 দিয়ে।
4 দাঁত। ওজন কেমন হবে ভাই?
ওজন 100 কেজি হবেন,
100 কেজি। দর্শক 2.5 মণ ওয়েট হবে বলছে।
2.5 মণ।
কেমন দাম বলছে আজকে?
65, 66,
65 66। খেয়াল কত?
70-এর।
70 হলে বিক্রি করে দেবো দর্শক, 70। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি ভাই।
গরু কয়টা নিয়ে এসছেন?
তিনটি।
বেচেছেন একটা?
হ্যাঁ, দুটো বেঁচেছি, দুটো।
দুটো বেচে দিয়েছেন, লাভ হচ্ছে?
হ্যাঁ, কিছু টাকা লাভ হয়েছে।
কিছু হয়েছে। বাজার কেমন আজকে?
বাজার ভালো ভালো।
ভালো। এটা কত চাচ্ছেন?
এগুলোর দাম খদ্দের 45,000 টাকা বলছে, আমি 48,000 হলে বেচবো।
45 বলছে, 48 হলে বেচবেন। দর্শক চাওয়া চাওয়ের কিছু নেই, 48,000 হলে বেচবে, 45 পর্যন্ত দাম হচ্ছে। দাঁতে কয়টা?
দাঁত দুটো,
2 দাঁত। ওজন কতটুকু হবে এটা?
ওজন 2 মণ ধরেন।
2 মণ হবে বলছে। আসসালামু আলাইকুম, গাভীটা কিনলেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
কত দিয়ে কিনলেন?
জি কিনলাম 45,000।
45,000। কয় দাঁতের এটা?
দাঁত সমান সমান ব্যাস।
দাঁত সমান। কি করবেন গাভী কি মোটা তাজা করবেন?
হ্যাঁ, মোটা তাজা অবশ্যই করবো।
কতদিন রাখেন গরু?
ও 2 মাস 3 মাস 4 মাস রাখি।
2-3 মাস রেখে বেচে দেন। কেমন দাম হবে তখন আনুমানিক?
এখন গরু উঠা নিয়ে কথা, গরু যদি ভালো উঠে যায় ভালোবাসে বিক্রি হবে।
কত, 60 প্লাস নাকি
হ্যাঁ, 60 প্লাস তো উপরেও যেতে পারে।
60-এর উপরে হয়ে যায়? কয়টা গরু আছে বাসায়?
বাসার এ গরুওয়ালা একটা আছে,
একটা আছে, তাই তো? দর্শক 45 দিয়ে কিনলো এটা। এখন ওজন কতটুকু হবে না
এটা আমি বলতে পারি না, এই আইডিয়া আমার নেই।
আইডিয়া নাই, তাই না? আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটে নিয়ে এলাম, দুটো বেশি আর একটা আছে।
তিনটে নিয়ে এসেছেন, দুইটা বিক্রি করে ফেলেছেন। মাশাআল্লাহ, লাভ হচ্ছে?
হ্যাঁ,
বাজার কেমন আজকে?
বাজার ভালো।
বাজার ভালো। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 82,
এটা 82,000। এটা দাঁত জানেন কয়টা?
এটা 6টা।
6 দাঁত, তাও জানেন। মাশাআল্লাহ। ওজন কেমন হবে জানেন?
ওজন বলতে না
ওজন বলতে পারবেন না। আচ্ছা, এখন কেমন দাম হচ্ছে এটা?
70, 70 ভেঙে।
70 দাম হচ্ছে। খেয়াল কত বেচার? 75-76 হলে বিক্রি করে দেবো দর্শক এটা।